আজকে আমি শেয়ার করব মার্কেট থেকে কেনা রেডিমেড মেক্সিতে কীভাবে চেন লাগাতে হয়। তো এই মেক্সিটা আমি চেন লাগাবো, রেডিমেড মেক্সি। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন মেক্সিটা কিন্তু তৈরি করা। এখানে একটা ভাবার বিষয় যে এই মেক্সিটা তৈরি করতে চেন লাগাতে হলে আমি কিভাবে এই কালারের কাপড় পাবো বা কীভাবে এই মেক্সিটাতে আমি চেনটা লাগাবো, এটা কিন্তু একটা চিন্তার বিষয়। তো দেখুন আমি কিভাবে কাপড়টা বের করে নিচ্ছি এই রেডিমেড মেক্সি থেকে। এখানে মেক্সিটা দেখতে হবে লম্বাটা ঠিক আছে কিনা। আমার এই মেক্সিটা লম্বাটা এক দেড় ইঞ্চি বড়, এতে আমার সমস্যা হয়নি। আমি দেখুন এভাবে নিচের অংশ খুলে আমি এখান থেকে এতটুকু কাপড় কেটে নেব, অর্থাৎ সোয়া এক ইঞ্চি বা দেড় ইঞ্চি কাপড় আমি কেটে নেব। এতে আমার মেক্সিটা ছোট হবে না। আর যাদের মেক্সিটার লম্বাটা ঠিকঠাক আছে তারা কি করবেন, এই যে পাশ থেকে এভাবে দেখুন আমি এভাবে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এভাবে কেটে যতটুকু লাগে এভাবে সাইডটা সেলাই করে দিবেন। এতেই কিন্তু আপনাদের কাপড়টা বের হয়ে আসবে, আর সমস্যার কিছু হবে না। তো দেখুন আমি এখানে মেক্সিটা যেহেতু লম্বা, আমি নিচের থেকে সোয়া এক ইঞ্চি কাপড় এভাবে রাউন্ড করে পুরো মেক্সিটার নিচের অংশটা এভাবে কেটে নেব। যেহেতু আমি আবার রাউন্ড করে সেলাই করব, এই জন্য আমি পুরোটাই কেটে নিব। যতটুকু আমার লাগে চেন লাগাতে ততটুকু আমি ব্যবহার করব, বাকিটা আমি পুরো রাউন্ড করে সেলাই করে দিব পুরো মেক্সিটা। তো দেখুন আমি পুরোটা রাউন্ড করে কাপড়টা কেটে নিয়েছি। আমার যতটুকু লাগে আমি চেনটা মেপে কাপড়টা কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু কিভাবে চেনটা ব্যবহার করব তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চেনের লম্বাটা দেখুন প্রায় সাড়ে আট। তো আরও লম্বা চেন বা আরও ছোটো চেন চাইলে যত যতটুকু দরকার আপনারা নিয়ে নিতে পারবেন। আর এখানে প্রথম কথা গলার মিডলটা এই যে মার্ক করে নিতে হবে। যদি রাউন্ড হয় তাও সমস্যা নেই, শোল্ডার থেকে এভাবে মেপে মিডলটা করে নেব। আর এখানে আমি সাড়ে সাত পর্যন্ত দেখুন লম্বাটা মার্ক করে নিলাম, অর্থাৎ হাফ ইঞ্চি আমি কিন্তু অ্যারো মার্ক দিব, আরও হাফ ইঞ্চির মেক্সির চেনের লম্বাটা বাড়বে। তো এখানে আমি সাড়ে সাত পর্যন্ত এই যে মার্ক করে মিডলটা কেটে নিলাম। আর এখন আমি চেনটা রেডি করে নিব। এই জন্য আমি যে কাপড়টা কেটে নিয়েছি এই কাপড়টাকে এভাবে নখের সাহায্যে দেখুন ডাবল করে ভাঁজ করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু খুব সহজে রেডিমেড মেক্সিতে আপনারা চেন লাগিয়ে নিতে পারবেন বা বোতাম লাগিয়ে নিতে পারবেন।
তো এই যে দেখুন আমি এভাবে ডাবল ভাঁজ করে চেনের উপরে বসিয়ে সাইড দিয়ে একটা জাস্ট জয়েনিং করে নিব, অর্থাৎ চেনটার উপরে, যাতে চেনটা দেখা না যায় বাইরে থেকে, এটাই বিষয়, অর্থাৎ চেনটাকে ঢেকে দেওয়া। তো দেখুন একটা সাইড আমি এভাবে সেলাই করে অপোজিট সাইডটাও একইভাবে দেখুন কাপড়ের পিসটা এভাবে জয়েন করে নিলাম। আমার চেনটা রেডি। এই যে দেখুন চেনটা আমি এভাবে রেডি করে নিলাম, অর্থাৎ চেনটা যাতে দেখা না যায় বাইরে থেকে। তো এখন আমি বডিতে চেনটা জয়েন করব। তো বডির থেকে ওয়ান ফোর্থ ভাঁজ করে নেব, আর চেনের যে বাড়তি অংশটা এই অংশটা ভাঁজ করে দেখুন এভাবে মুড়িয়ে এভাবে চেনের উপর বডির কাপড়টা রেখে চাপ সেলাই দিয়ে নিব। কত সহজে চেন লাগানো যায় দেখতেই পাচ্ছেন। আর রেডিমেড মেক্সিতে কীভাবে কাপড়টা আমরা বের করে নিব তাও দেখিয়ে দিলাম। তো এভাবে দেখুন ওয়ান ফোর্থ করে এভাবে ঘুরিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। আর যখন এখানে শেষের দিকটা আসলো দেখুন আমি এভাবে অ্যারো চিহ্ন করে এভাবে কেটে নিলাম, এই যে হাফ ইঞ্চি করে। তো এই কাটা বরাবরই এভাবে সেলাই করে দেখুন মিলিয়ে দিচ্ছি যতটুকু আমি অ্যারো চিহ্ন দিয়েছিলাম কাটমার্ক। এই সাইডটা আমি সিজারের সাহায্যে দেখুন এভাবে সুন্দর করে মিলিয়ে দিলাম। আবার এভাবে ঘুরিয়ে এই একইভাবে এই সাইডটাও আমি দেখুন হাফ ইঞ্চি এভাবে মুড়িয়ে পুরোটা চেন জয়েন করে নিচ্ছি। এর চাইতে কোনো সহজ ইজি ওয়ে আছে আমার মনে হয় না। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন কত সহজে মেক্সিতে চেন লাগানো যায়। রেডিমেড মেক্সি হোক বা ঘরেই তৈরি করুন। রেডিমেড মেক্সির কাপড়টা কীভাবে বের করতে হয় এটাই মেনলি আমি দেখালাম। আশা করি আপনাদেরও অনেকের উপকারে আসবে। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। দেখুন কতটা সহজে আমি চেনটা লাগিয়ে নিলাম, বাইরে থেকে কিন্তু চেনটা দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। এই যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন চেনটা কিন্তু এভাবে ঢেকে আছে, এই যে কোথাও কোনো মুড়িয়ে নেই। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন।